তার আগে শুনুন, ইম্পর্টেন্ট খবর হচ্ছে সাউথ ওয়েস্ট মনসুন আজকে কেরালাতে অনসেট করে গেছে। উনিশশো পঁচাত্তর সাল থেকে যদি আমি মনসুন অনসেট ডেট ডেটা নিই কেরালাতে, তাহলে উনিশশো নব্বই সালে হচ্ছে উনিশে মে হয়েছিল। আর তারপরে আপনাকে যেটা বললাম দু হাজার নয় সালে তেইশ তারিখ তেইশে মে হয়েছিল এবং তারপরের আর্লিয়েস্ট হচ্ছে এই বছর চব্বিশে মে। আগামী দু তিন দিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমেও সাউথ ওয়েস্ট মনসুন ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। আপনার পশ্চিম এই সপ্তাহতে প্রতিদিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন আজকে দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং নদিয়া এই জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলির অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাকি সমস্ত জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ বাকি জেলাগুলির কিছু কিছু অংশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সমগ্র পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটা জেলারই অনেক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।